আসসালামু আলাইকুম প্রিয় বিয়াস, দেশ ও দেশের বাইরে যারা আছেন, অনেকে বলছেন যে সাঁওতালি কুফুরি নকশা দেন। বাইরে সাঁওতালি কুফুরি নকশা আমি দিছি, আবারও আমাকে বলছেন, রিকোয়েস্ট করছেন যে ভাই ভালো করে বোঝা যায় সেভাবে দেন। আপনারা আশা করি যে স্ক্রিনশট আজকে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে নেন। এই নকশাগুলা কেমনে কাজ করবেন, কিভাবে করবেন, আগে আমি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন, তারপরে বলতেছি। এটার নকশা লিখবেন হচ্ছে পাঁচটা, পাঁচটা নকশা। একটা নকশা লিখবেন হচ্ছে আপনার নিজের কাইনাঙ্গুলের রক্ত সাথে জাফরান, কস্তুরি, কুমকুম এগুলা মিশাইয়া তারপরে লিখবেন। নিজের হাতের আঙ্গুলের রক্ত দিয়ে লিখবেন। এটা কুফুরি নকশা। এই কুফুরি নকশাটা লিখলে, লেখার পরে একটা তাবিজ যদি পারেন আপনার শ্মশানে দিবেন, একটা তাবিজ হচ্ছে চলমান মানে ভাসমান নদীতে দিবেন, যে নদীতে ধার আছে সে নদীতে দিবেন। আর একটা তাবিজ আপনার সাথে রাখবেন, আর একটা তাবিজ গাছ আছে, গাছ চুলাইয়া সে গাছের ভিতরে লাগাইয়া দিবেন লেপটাইয়া। তাহলে তিনটা গেল। আর দুইটা তাবিজ, একটা তাবিজ পাথর চাপা দিবেন, আর একটা তাবিজ আপনার যে মণি বীর্য কই আমরা, স্বামী স্ত্রীর মধ্যে যে আকাম করলে যে কামগুলা হয়, কাম রসগুলা বের হয়, সেই জিনিসটাই লাগে। এটা ছেলে হলে ছেলের মুখে ছেলের মুখে ভরাই দিতে হবে, মেয়েকে যদি আনতে চায় তাহলে মেয়ের মুখে লাগাই দিতে হবে। দেওয়ার পরে এটা আগুনের চুলা, যারা মাটির চুলা কয়, চুলার ভিতরে একটা শামুকের ভিতরে অথবা যে কোনো একটা তামার তাবিজ বানায়া সে তামার তাবিজে ভরে পুঁতে দিতে হবে। আর একটা তাবিজ আপনার সাথে থাকবে। এই পাঁচটা তাবিজ শেষ। আপনি খেলাটা দেখবেন বাহাত্তর ঘন্টার পরের থেকে আপনার রেজাল্টটা শুরু হবে। আপনি আজকে করছেন, আজকে হবে না, কালকে হবে না, তারপরের দিন হবে, তারপরের দিন থেকে দেখেন খেলাটা শুরু। তিন দিন পরের থেকে দেখবেন ও যে রেস্টাই থাক আপনার জন্য উতলা পাগল দেওয়ানা হয়ে যাবে। এটা প্রেমিক প্রেমিকা চলে গেছে তার জন্য করবেন। আপনার স্বামীকে হয়তো একজন মেয়েকে পরকীয়া করে তার জন্য করতে পারেন। আপনার স্বামী বিয়ে করছে বউটার জন্য করবেন, বা আপনার নিজের জন্য করতে পারেন স্বামীকে বাধ্য রাখার জন্য। আবার এটা করতে পারেন যে আপনার স্বামী পরকীয়া করে আপনাকে ভালোবাসে না, তার জন্য করতে পারেন। আবার আরেকভাবে করা যায় এটা, এটা মনে করেন যে এখন একটা লোক পছন্দ করছেন আপনি, তাকে হয়তো বশ করে নেবেন, সেক্ষেত্রেও করা যায়। আবার যদি কালে আপনার স্বামী দূরে চলে যায় তাকেও আনা যায়, বা স্ত্রী যদি চলে যায় স্ত্রীর ক্ষেত্রেও এই কাজটা করা যায়, সম্ভব। এটা যোগাযোগ করবেন। আরও কিছু গোপন তথ্য আছে, সেটা আমি বলবো না। কথা সাপেক্ষে যদি কোনো লোকের প্রয়োজন মনে হয় যোগাযোগ করলে আমি কাজটা শিখিয়ে দেবো, এবং কি এটা কেমনে চালানি করতে হয়, কিভাবে করতে হয়, মন্ত্রগুলো শিখিয়ে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ভিডিওটা আপনার আত্মীয় স্বজনকে বেশি বেশি করে শেয়ার, লাইক, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।